আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন আপনাদের মাঝে তুলে ধরলাম একটা হাত বদলের কিস্তির গাড়ি, বিশ সিরিয়াল সতেরোর মডেল। যারা সতেরোর মডেলের কিস্তির গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার থাকবে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মাসে কিস্তি উনচল্লিশ হাজার টাকা করে, মাসে কিস্তি উনচল্লিশ হাজার টাকা করে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, তবে ডেন্ডিংয়ের কাজ করে রং করা হয়েছে। ছয়টা টায়ার ওকে আছে, কাগজ ফেল হবে, যেটা জানার আছে বাদবাকি আপনারা সরাসরি মাহাজনের কাছ থেকে ফোন দিয়ে জানতে পারেন। তবে কাগজটা ফেল আছে। গাড়ির ইঞ্জিন নতুন করা হয়েছে, গাড়ির ইঞ্জিন নতুন করা হয়েছে। ষোলো তেরো অশোক লিল্যান্ড, ষোলো তেরো অশোক লিল্যান্ড। গাড়িটা খুব কম চলা গাড়ি, গাড়িটা চলে নাই বেশি, সামথিং অল্প চলা গাড়ি। গাড়িটা একদম full fresh, everything side fresh, ছয়টা টায়ার নতুন, কাগজটা ফেল হবে। জমার হার সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা নেবে, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা জমা, কাগজ ফেল। বিস্তারিত আর কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা সরাসরি মাহাজনের নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে অবশ্যই গাড়িটা ক্রয় করতে পারবেন। যারা ষোলো তেরো লিল্যান্ড অল্প কিস্তির হাত বদল গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে আরও দশজনকে দেখার জন্য শেয়ার করে দিয়ে গাড়িটা ক্রয় করতে পারেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলাতে যে কোনো ধরনের ক্যাশ টাকার গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবাতে যোগাযোগ করতে পারেন। রাসেল গাড়ি সেবা ক্যাশ টাকার ডিলার, ক্যাশ টাকায় ক্রয় করে এবং ক্যাশ টাকায় বিক্রয় করে। এবং এরকম ধরনের হাত বদলের গাড়ি যদি কেউ বিক্রি করতে দেয় অথবা অনুরায় সরাসরি মাহাজনের নাম্বার দিয়ে আমরা আপডেট করে থাকি। আর যারা কিস্তির গাড়ি খুঁজছেন অবশ্যই ড্যাশবোর্ডে যে মাহাজনের নাম্বার পাবেন, এই মাহাজনের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা গাড়িটা ক্রয় করতে পারবেন এবং দেখতে পাবেন। গাড়িটার মাসে কিস্তি উনচল্লিশ হাজার টাকা করে, বিয়াল্লিশটা কিস্তি চালাইতে হবে। আর কাগজটা মনে রানিং ফেল হবে। আর কিছু কিছু জানার থাকলে সরাসরি মাহাজনের নাম্বার দেওয়া আছে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। সরাসরি যখন মাহাজনের নাম্বার আছে এখানে তো আর আমাদের কিছু বলার নেই। তবে গাড়িটা যারা ক্রয় করবেন সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। জমা দিতে হবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ছয়টা টায়ার নতুন, ইঞ্জিন নতুন করা হয়েছে, কাগজটা ফেল আছে। আর কিছু জানার থাকলে আপনারা সরাসরি মাহাজনের নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর দ্বিতীয়ত বিষয়, রাজশাহী জেলা, চাপাই জেলা, রহনপুর এবং নাটোর, নওগাঁ এর আশপাশে কোনো মাহাজন যদি যে কোনো ধরনের টাটা ফোর জিরো থেকে শুরু করে সিক্স ফোর সিলিন্ডার থেকে শুরু করে যে কোনো ধরনের ক্যাশ টাকার গাড়ি বিক্রয় করুন, আমাদের রাসেল গাড়ি সেবা উনআশি নাম্বারে কন্ট্যাক্ট করে বিক্রয় করতে পারেন। ক্যাশ টাকায় রাসেল গাড়ি নিজে ক্রয় করে, যে কোনো সময়ে ফোন করতে পারেন। তবে গাড়ি হইতে হবে গাড়ির মতন, ক্যাশ টাকার গাড়ি ক্যাশ টাকায় দিয়ে রাসেল গাড়ি সেবা গাড়ি ক্রয় করে। রাসেল গাড়ি সেবার phone number zero one seven two six four five double three seven nine. যে কোনো গাড়ি বিক্রয় করতে রাসেল গাড়ি সেবায়।